এশারের নামাজের পরে একটি দোয়া পড়লে আল্লাহর নিয়ামত ও দয়া কখনো আপনার উপর থেকে বিলুপ্ত হবে না। সব সময় আল্লাহর নিয়ামত এবং দয়া আপনার উপরে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো নিয়ামত থেকে আপনাকে বঞ্চিত করবেন না। খুবই চমৎকার একটি দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন। আবু দাউদ শরীফের ভিতরে রয়েছে, 1545 নম্বর হাদিসের ভিতরে রয়েছে। খুবই চমৎকার একটি দোয়া। বিশেষ করে আমরা অনেক সময় আল্লাহ তাআলার নিয়ামতে পড়ে যাই, নিয়ামত থেকে অনেক সময় বঞ্চিত হয়। কেন অনেক সময় আমরা আল্লাহ তাআলার নাফরমানি করে ফেলি, অনেক সময় গুনাহের কাজ করে ফেলি, অনেক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করতে চান। এজন্য যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিয়ামত থেকে কখনো বঞ্চিত করবেন না এবং আল্লাহ তাআলার অনুগ্রহ ও দয়া থেকে কখনো আপনাকে নিরাশ করবেন না। মনে রাখবেন, আল্লাহর দয়া ছাড়া কিন্তু কোনো মানুষ ভালো কাজ করতে পারে না। এই যে যারা মসজিদে এসেছেন তারা কি আল্লাহ তাআলার দয়া ছাড়া আসতে পেরেছেন? যদি আপনি মনে করেন যে আমি শক্তির বলে এসেছি, তাহলে আপনার থেকে অনেক শক্তিধর মানুষ এখনও কিন্তু আপনাদের এলাকায় আছে যারা মসজিদে আসতে পারে নাই। আপনি যদি মনে করেন বুদ্ধির জোরে এসেছেন, আপনার থেকে অনেক বুদ্ধিমান এখনও এলাকার ভিতরে আছে যারা এখনও মসজিদে আসতে পারে নাই। আপনার থেকে অনেক সাহসী ব্যক্তি, অনেক টাকাওয়ালা, সম্পদওয়ালা ব্যক্তি কিন্তু বাহিরে আছে, এখনও তারা মসজিদে আসতে পারে নাই। বোঝা গেল যে আল্লাহ তাআলার দয়া ছাড়া ভালো কাজ করা সম্ভব হয় না। এই জন্য অবশ্যই আপনি বেশি বেশি করে এই দোয়াটা পড়বেন। এটা হচ্ছে আবু দাউদ শরীফের 1545 নম্বর হাদিস। চমৎকার দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিক, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিক ওয়া তাহভিলি আফিয়াতিক। কি চমৎকার দোয়া। আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি আপনার নিয়ামত বিলুপ্ত হওয়া থেকে, অর্থাৎ আপনার নিয়ামত যাতে করে বিলুপ্ত না হয় এজন্য আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। ওয়া তাহভিলি আফিয়াতিক, এবং আপনার যে দয়া আছে এই দয়া যাতে করে পরিবর্তন না হয়ে যায়, আমার উপর যাতে করে সব সময় আপনার দয়াটা থাকে, এজন্য আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। এজন্য এই দোয়াটা বেশি বেশি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিক ওয়া তাহভিলি আফিয়াতিক। এই দোয়াটা পড়া যাবে না ইনশাআল্লাহ? বেশি বেশি এই দোয়াটা পড়বেন, বিশেষ করে এশারা নামাজের পরে পড়বেন, রাতের বেলা পড়ে এটা ঘুমাবেন। আমরা রাতের বেলা কিন্তু অনেক সময় বিভিন্নভাবে বিপদে পড়ে যায়, এই জন্য রাতের বেলা ওযু করে ঘুমানোর চেষ্টা করবেন এবং এই আমলগুলো করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমল করতেন। এছাড়া আপনি এই দোয়াটা অন্যান্য সময় পড়তে পারেন, ফজর নামাজের পরেও পড়তে পারেন, রাতের বেলাও পড়তে পারেন। বিশেষ করে আপনার নিয়ামতের প্রয়োজন আছে, নিয়ামত ছাড়া কিন্তু কোনো মানুষ চলতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন দেখেন, এই যে আমাদের চক্ষু দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, কত নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিয়েছেন। কত মানুষ দেখবেন চোখ নাই, কত মানুষ দেখবেন হাত নাই, পা নাই, চলতে পারে না। মাঝে মধ্যে হসপিটালে যাবেন, পঙ্গু হসপিটাল যেখানে আছে সেখানে যাবেন, মানুষের হাত নাই, পা নাই, অ্যাক্সিডেন্ট করে পুরা পা কেটে ফেলেছে, হাত পুরাটা কেটে কেটে ফেলেছে। বিভিন্নভাবে মানুষ কতটা ব্যথা বেদনার ভিতরে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছু দিয়েছেন, এরপর আমাদের অভিযোগ কখনো শেষ হয় না। এই অভিযোগ, সেই অভিযোগ, অভিযোগ করতে করতে আমরা ক্লান্ত হয়ে পড়ি, আল্লাহর কাছে অভিযোগ করতে থাকি। আপনি এই দোয়াটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিয়ামত যতটুকু দিয়েছেন আরও নিয়ামত দিবেন এবং আল্লাহ তাআলার দয়া থেকে আপনাকে কখনো বঞ্চিত করবেন না। এই যে আমরা ভালো কাজ করতে পারতেছি, ভালো কাজের জন্য আল্লাহর দয়া আছে না নাই? আপনি নামাজ পড়তেছেন, নামাজ পড়তে পারতেছেন, আল্লাহ তাআলা আপনার উপরে দয়া করেছেন বিধায় আপনি নামাজ পড়তে পারতেছেন। কেননা অনেক মানুষ নামাজ পড়তে পারে না, নামাজে ভালো লাগে না, নামাজে মন বসে না, মসজিদে আসতে চায় না, মাছের মতো ছটফট করে। মাছ যেমন পানি থেকে বের হয়ে ছটফট করে পানিতে যেতে চায়, আমরা মসজিদে আসলে ছটফট করতে থাকি কিভাবে মসজিদ থেকে বের হয়ে তারপর একটু সান্ত্বনা বোধ করব এবং নিজের কাছে ভালো লাগবে, এরকম অনেকের ফিল হয়। খবরদার, মসজিদ হচ্ছে শান্তির জায়গা, ভালো লাগার জায়গা। এই ভালো লাগার কাজের জন্য যদি আল্লাহ তাআলার নিয়ামত আপনার উপরে না থাকে, তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন। এজন্য আল্লাহর নিয়ামত দরকার আছে না নাই? বেশি বেশি করে আল্লাহর কাছে এই দোয়াটা করবেন এবং বেশি বেশি করে আল্লাহর জিকির করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই দোয়াগুলো পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিয়ামত দিয়ে ভরপুর করে দিবেন, আপনাকে আল্লাহ তাআলা দয়া ও অনুগ্রহ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করেন।